দর্শক, কক্সবাজারে সবাই ঘুরতে এসে নিজের মতো করে ঘুরতে চান, বিশেষ করে এই দীর্ঘতম মেরিন ড্রাইভে। আর এই ঘোরাঘুরিটা যদি হয় বাইকে, এর চাইতে মজার কিছুই আর হতে পারে না। কিন্তু bike তো আর মানি ব্যাগ না যে পকেটে করে নিয়ে আসলাম।
ওই দেখেন মানুষেরা কিরকম হনুমানের মতো চিৎকার করতেছে। এই মেরিন ড্রাইভে আসলে সবাই হনুমান হয়ে যায়। এগুলা কিন্তু রামের হনুমান না, এগুলা হলো কক্সবাজারের ভ্রমণকারী হনুমান।
আপনার চিন্তার কোনো কারণ নাই, কারণ কক্সবাজারে কয়েক বছর ধরে bike সার্ভিস দেওয়ার জন্য অনেক দোকান রয়েছে যারা আপনাকে মোটর bike ভাড়ায় দিতে পারে। কক্সবাজারে কোথায় মোটর bike ভাড়া পাওয়া যায়, কতই বা তার খরচ, কি কি সত্ত্ব, সেই সব বিষয় নিয়ে আপনাদের সঙ্গে দরবার আছে আমার। চলুন ঘটনাস্থলে যাওয়া যাক।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হলো কলাতলি ডলফিন মোড় থেকে মেরিন ড্রাইভের রাস্তার কানেক্টিং রোড। প্রায় এক কিলোমিটার থেকে হাফ কিলোমিটার হতে পারে কক্সবাজার ডলফিন মোড় থেকে। এখানে সব ট্রাস্টেড মোটরসাইকেলগুলো পাবেন, যেগুলো ভাড়া ভাড়া দেওয়া যায়। দেখেন আমার সামনেই অনেকগুলো দোকান, চলেন আমরা এখন দেখাই। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভাড়া ভাড়ায় পাবেন। আবার ওগুলা, আবার ওই পাশেও আছে, সব পাশে। শুধু এই গরুটা বাদে আপনারা মোটরসাইকেল আপনারা এখানে ভাড়া পাবেন।
মুক্ত হস্তে দান করুন।
কলাতলি থেকে যে কোনো অটোরিকশা আপনাকে সহজে এখানে নিয়ে আসবে। এখানে বেশ কয়েকটি মোটর বাইকের রেন্ট সেন্টার আছে। এই যে দেখতে পাচ্ছেন নতুন সব ব্র্যান্ডের মোটরসাইকেল, এইসব আপনার অপেক্ষায় আছে। তবে চাইলেই জুটবে না এইসব মোটর bike. এইসব bike ভাড়া নিতে আপনার কয়েকটি জিনিস থাকতে হবে: আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার ড্রাইভিং লাইসেন্স এবং চালানোর দক্ষতা। এই সেন্টারের মালিকের সঙ্গে কথা বলে আমরা বেশ কিছু তথ্য পেয়েছি।
ভাইয়া, কি আমি যদি মোটর bike ভাড়া নিতে চাই তাহলে আমার কি কি শর্ত মেনে নিতে হবে?
এটা প্রথমত ড্রাইভিং লাইসেন্স তো থাকতে হবে কনফার্ম। দ্বিতীয়ত হচ্ছে এনআইডি, আর তৃতীয় বিষয় হচ্ছে আমাদের একটা ফর্ম দিচ্ছে ডিসি সাহেব, এটা হচ্ছে শর্তাবলী এখানে আছে হচ্ছে আপনার ট্রাফিক আইন মেনে চলা, অকর্ম কোনো কাজ না করা, আর হচ্ছে আপনার হেলমেট বাধ্যতামূলক পরা, এগুলো হচ্ছে নিয়মকানুন আর কি। তা ওইটা যদি নিয়মকানুন সবগুলো মেনে নেয় আমরা ট্যুরিস্টকে ভাড়া দিই আর কি।
কত ঘন্টায় এবং কিভাবে ভাড়া নেন একটু শর্তগুলো কি যদি বলতেন।
এখানে হচ্ছে আমাদের দুইটা অপশন আছে, আমাদের একটা বড় bike আছে যেগুলো হুন্ডা, আর হচ্ছে স্কুটি। স্কুটি হচ্ছে ফোর আওয়ার্স হচ্ছে আপনার সর্বনিম্ন ওয়ান থাউজেন্ড, আর হচ্ছে আপনার ওই যেগুলো হুন্ডা মোটর সাইকেল ওইগুলো হচ্ছে বারোশো টাকা, চার ঘন্টা, চার ঘন্টায় বারোশো।
চার ঘন্টায় বারোশো, আর স্কুটিগুলা হলো যে এক হাজার।
স্কুটিগুলো এক হাজার ওয়ান থাউজেন্ড।
আর যদি সারাদিনের জন্য নেয়,
সারাদিনের জন্য নিলে আপনার ওইখানে ডিসকাউন্ট আছে, জিক্সার হচ্ছে চব্বিশশো টাকা আসে, ওইখানে দুই হাজার টাকা, এক্ষেত্রে এটা আর হচ্ছে হচ্ছে পনেরোশো টাকা
মানে সারাদিনের জন্য যে বাইকগুলো আছে সেটা হলো যে দুই হাজার টাকা, আর স্কুটিগুলো পনেরোশো।
স্কুটি সারাদিনের জন্য, আট ঘন্টার জন্য দুই হাজার টাকা, স্কুটি পনেরোশো টাকা। এটা আমাদের
মানে তেল বা অন্যান্য যে খরচগুলো আপনারা দিবেন না,
অন্যান্য বলতে ধরেন এখানে যে শর্তাবলী আছে যে যদি ভাড়া নেওয়ার সময় ধরেন গাড়ি অন্য কোনো কারো ক্ষতি বা নিজের ক্ষতি অথবা বাইকের অ্যাক্সিডেন্ট কোনো কিছু হয়, ঠিক আছে, সবগুলো অস্থায়ী চালক বহন করবে,
চালক বহন করবে।
চালক বহন করবে অবশ্য শর্তাবলীতে সেটা অবশ্য উল্লেখ থাকবে।
আচ্ছা, আপনারা এই ব্যবসাটা কতদিন ধরে চালাচ্ছেন এবং এই ব্যবসার ক্ষেত্রে কোনো দুর্ঘটনা বা চুরি, bike নিয়ে চলে গেছে এরকম কোনো ঘটনা আছে কিনা যদি শেয়ার করতেন।
আমরা অবশ্যই সেটা হচ্ছে অ্যাকচুয়ালি বলা যায় যে দুর্ঘটনা তো এমনি রাস্তার মধ্যে মাঝে মধ্যে হয়, কিন্তু আমাদেরও হয়েছে ওইরকমভাবে, কিন্তু বেশি দ্রুত ওইরকম মানে একদম মারা গেছে যে ওইরকম হয় নাই, অনেকেরই হয়েছে, ওইটা কিন্তু সলভ হয়ে গেছে আবার। তো চুরি বলতে বিষয়টা হচ্ছে ধরেন আমাদের প্রত্যেকটা বাইকে স্কুটিতে আপনার জিপিএস ট্র্যাকার লাগানো থাকে, ওই হিসেবে যদি তাও চুরিও হয়ে যায়, এটা ওইটা চুরি হয়ে গেলে নাও পাইতে পারে আবার পাইতেও পারে, এইরকমটা হয়। সে যদি জিপিএস ট্র্যাকারটা খুলে ফেলে, সে মনে মনে যদি তার মনে থাকে যে এই মোটর সাইকেলটা আমি চুরি করার যাওয়ার জন্য নিতেছি, তো ওইরকম হলে আমরা পাই না, এটাই আর কি। আমাদের এখানে এমনি এইরকম ঘটনা ঘটে নেই, এমনি অন্যান্য রেন্টে ঘটছে আশা করি। এটা হচ্ছে আমাদের ফর্ম, এটা হচ্ছে এখানে সবগুলো উল্লেখ আছে, শর্তাবলী আছে, এগুলো সবগুলো ফিল আপ করে তারপর আমরা bike ভাড়া দিই। মেয়েদের বাইকার হলেও মানে না দিতে চাই একটু, আমরা মেয়েদের তেমন একটা অ্যালাউ করি না আসলে বিষয়টা, ছেলেদের পক্ষে বেশিরভাগই আমি আমরা বাইকটা ভাড়া দিই, মেয়েদের ক্ষেত্রে একদম কমই বললেই চলে। মানে আমাদের ধরেন একশো পার্সেন্টের মধ্যে যদি কি সেভেন্টি পার্সেন্ট ছেলে হয়, এই আর থার্টি পার্সেন্ট হচ্ছে আপনার মেয়ে। কিন্তু মেয়েরা মাঝে মধ্যে শখ করে অনেকেই নেয়, কিন্তু আমরা দিই অনেক কম আর কি, মেয়েরা অনেক কম রাইডিং চালায়।
এরকম ব্যবসা কতজন করে এখানে?
এরকম ব্যবসা হচ্ছে এখানে আপনার প্রায় ডলফিন মোড় থেকে শুরু করে সুগন্ধা থেকে শুরু করে প্রায় আপনার দুই তিনশো মতো চারশো মতো bike থাকবে।
এখানে দুই ধরনের bike আছে, মোটরসাইকেল এবং স্কুটি। মোটরসাইকেল ছেলেদের জন্য আর মেয়েদের জন্য স্কুটি। আরেকটি আমরা নতুন জিনিস দেখেছি সেখানে, সেটা হলো জো bike. আপনাদের তার সঙ্গেও পরিচয় করে দিব। এটি একটা বাইসাইকেল রাইড শেয়ারিং।
এক তারিখ থেকে আমরা এটা চালু।
Very good, very good, very good. আমরা একটা দিই
আর এটা আমাদের দুই হাজার আঠারো সাল থেকে ছিল, তবে শুধু প্যাডেলে ছিল। এখন প্যাডেলের সাথে সাথে ব্যাটারি আর মোটর, যখন আপনি এটা প্যাডেল একটা করবেন দেন ওই অটো যে চলে ওইরকম চলবে, আপনার প্রেশারটা আর প্যাডেলে দিতে হবে না। আর আমাদের সবচেয়ে বড় টার্গেট হচ্ছে এটা আমাদের twenty two forty one vision যেটা আছে বাংলাদেশ সরকারের কথা, আর এই গ্রিন সিটি করা।
এই পরিবেশ বান্ধব ই বাইকটা আপনার অ্যাপের মাধ্যমে চালাতে হবে। এই সার্ভিসটা আপনারা পাবেন কক্সবাজারের মেরিন ড্রাইভে নিসর্গ মোড়ে।
ভাই, এটা কি সপ্তাহে সাত দিনই আপনারা ইয়ে করেন? কটা থেকে কটা পর্যন্ত?
এই ব্যবসাটা এখানে নতুন অ্যাডাপ্ট হয়েছে, অনেকেই এই ব্যবসায় ইনভেস্ট করেছেন। এখনো কোনো শক্তিশালী ব্যবসায়ী কাঠামো তৈরি হয়নি, তৈরি হয়নি কোনো মালিক সমিতি। ব্যবসার নিয়ম নীতি কেউ মানছে না। ফলে আপনি হয়তো প্রয়োজনীয় কাগজপত্র ছাড়া এবং ড্রাইভিং লাইসেন্স ছাড়াও ভাড়া পেতে পারেন এই বাইকগুলো। তবে আমি আপনাকে রিকমেন্ড করব নিয়ম মেনেই ভাড়া করুন। সোজা রাস্তা পেয়ে গাড়ির গতি আশি এবং নব্বইয়ে উঠাবেন না, যেহেতু আপনি এই রাস্তাটা চেনেন না, কোথায় কোন ধরনের স্পিড ব্রেকার আছে আপনি তো জানেন না। এইসব স্পিড ব্রেকারে কোনো কালার নেই, রোদের কারণে রাস্তার সারফেস আপনি ভালোভাবে দেখতে পারবেন না। সাধারণত দুইজনের জন্য ভাড়া দেওয়া হয়, আর স্বল্প দক্ষ কাউকে মোটরসাইকেল হস্তান্তর করবেন না। তো এই ছিল আমার আপনাদের সঙ্গে দরবার। আমার এই এপিসোড যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে আসে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন হলে। আর যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন। আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত বাই।